কাল রাত থেকেই বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি বলার মতো নয়, এখনো পর্যন্ত বৃষ্টি। শুভ সকাল বন্ধুরা, আজকে একটা কাজেতে বেরিয়ে এসেছি সকাল সকাল, কিন্তু বৃষ্টি আর পেছন ছাড়ছে না। এখনো পর্যন্ত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর আমাদের দিকে তো পুরো জলে জল। চলো সকালটা শুরু করা যাক আমার একটা ছোট্ট ভালো মিষ্টি ব্লগ দিয়ে। আর বৃষ্টি পড়ছে, ক্যামেরা বন্ধ করছে। তো থেকে নেমে গেছি আর রক্তে পুরো পুরো ভিজেই গেছি বলতে গেলে। আর এখানে এখন রিক্সায় উঠে পড়েছি আমি আর বৌদি। আজকে যাবো মন্দিরে পুজো দিতে, ওর জন্য সকাল সকাল বেরিয়ে গেছি। আর এই আমাদের কলকাতার দিকে রিক্সাগুলো না এত সুন্দর, আমাদের ওখানে এরকমভাবে করে দিলে খুব ভালোই হয়, ভেজে না, কিন্তু ওরা নাকি বলে হাওয়ায় লাগেনি চালাতে গেলে। যাই হোক, হ্যাঁ না ওগুলো নাকি বেশি চালালে মানে চালানোর সময় নাকি হাওয়া নাকি এত থাকে চালানো যায় না।
এদিক ওদিক বেশি যায় ওরা আসলে এইখান থেকে এইটুকু চালাচ্ছে।
যাই হোক, আর এই কলকাতা শহরে এখনো পর্যন্ত মানে পুরো সবুজ গাছপালা রয়েছে, যেটা আমাদের হাওড়াতে একদমই নেই বলতে গেলে। চলো মন্দিরে যাই, পুজো দিই, যদি সম্ভব হয় তো ক্যামেরাটা অন করবো, নয়তো নয়। চলো, আর এই রিক্সাটা দেখাচ্ছি একবার, সুন্দর রিক্সাটা, ওপরে ত্রিপল দেওয়া আছে, এই দাদা চালাচ্ছে। সব এখানে মোটামুটি সব রিক্সাগুলো এরকমই আছে, ভালো একদিকে। ঘড়ি কাটা বেজে গেছে হচ্ছে 2:30 কাছাকাছি, আর এদিকে যা বৃষ্টি, না ফোন অন করতে পেরেছি না কিছু। আর এখন বৃষ্টি একটুখানি কমেছে, ওর জন্য আবার ক্যামেরাটাকে অন করলাম। আর এখন পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হয়নি, কাজকর্ম হয়ে গেছে, এবার যাবো হচ্ছে বাড়ির দিকে। তো তার আগে একটু পেট পুজো করতে হবে। আর এখানকার ওয়েদারটা কিন্তু দারুণ, মানে চারিদিকে পুরো গাছপালা তো ভর্তি, তো খুব ভালো লাগে। দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আচ্ছা, এখানে পুরো গাছে গাছ, সবুজে সবুজ পুরো চারিদিকে, আর কি ভালোই না লাগে।
বেলে ভাজা না,
এইসব এরকম রাস্তায় শীতকালে হাঁটতে ভীষণ ভালো লাগে, আর বৃষ্টির দিনে তো ভালো লাগে। চল এবার গুটি গুটি পায়ে যাওয়া যাক বাড়ি, পেলেও পেতে পারি।
বেলে ভাজা ওইখানটায় পাবো না গো।
বাড়ি চলে এসেছি, আর এখন পেট পুজো করতে হবে। খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, কিছু চা খেয়ে বেরিয়েছিলাম, যা কাজকর্মগুলো হলো। আর এখন গরম গরম তো না, ঠান্ডা ভাত ভেবেছিলাম কিছু খাবার, গরম খাবার নিয়ে আসবো, কিন্তু এত বৃষ্টি চারিদিকে না, জল জমে আছে, কোনো দোকানপাট খোলা নেই। আরে হ্যাপি শোন না রে বাবু, সর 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 সর। আর এখন দুপুর কারণে লাঞ্চ করবো হচ্ছে, দাঁড়ান ব্যাক ক্যামেরা করছি।
দেরাদুন রাইসের ভাত, বেগুন ভাজা, আর এই হচ্ছে ডাল করেছি, আর আলু ভাজা, আর এখানে চপ কিনে নিয়ে এসেছিলাম, ঠান্ডা হয়ে গেছে চপটা। ব্যাস এই দিয়ে এখন দুপুরকার লাঞ্চ হবে, করে তারপরে আবার বেরিয়ে যাবো। এই বেরিয়ে যাবো, কারণ ক্লাস আছে, আর তো কিছু বেশি দিন ক্লাস নেই, বন্ধ হয়ে যাবে। আর এই যে সিম্বা বসে আছে, একটুখানি সুযোগ পেলে মানে আমি এদিকে খাওয়ার জন্য সব রেডি করছি, একটু করে উঠে পড়েছে। এখন বৃষ্টিটা একটুখানি কমেছে, এতক্ষণ ধরে বৃষ্টি ঝরঝরিয়ে পড়ছিল। চলুন খাওয়া দাওয়া করে নিই, করে ধরে তারপর একবারে কথা বলছি, আর কেমন হচ্ছে। এখন বেজে গেছে 7:10, না 7:28। আর আমাদের সুইমিং পুলে আজকে ব্রেক টাইম, বাচ্চা কাচ্চা সেরকম আসেনি বলে আমরা সব উঠে এখন বসে আছি। এখান দিয়ে সব কাকুলি দি সব বসে আছে আমরা। আজকে বাচ্চা কাচ্চা খুবই কম এসছে। জলে ছিলাম, জল থেকে উঠে এখন বসেছি। এখন স্টুডেন্ট নেই বলেই ওপরে এখন গল্প হচ্ছে, কারণ আমাদের 12:45 অবধি ক্লাস চলবে, তারপর আমরা এখান থেকে বেরোতে পারবো, ওই জন্য বসে আছি। ডিউটি টাইম এখনো খতম হয়নি, খতম হয়ে যাওয়ার পর তারপর আমরা বেরোবো। আর এখানে ছেলেদের প্রথম থেকে তো আসিনি, প্রথম থেকে একদম
আমরা সকালবেলা বসেছিলাম, কেউ আসেনি।
সকালবেলা আমার হয়নি। আর ছেলেদের পুলে সব মোটামুটি অনেক স্টুডেন্ট এসছে, ওই জন্য এই প্রণয় এখানে দাঁড়িয়ে আছে এখান দিয়ে। তো ওদের না কেউ নামেনি, সব বড় বড় স্টুডেন্ট আছে বলে কোনো অসুবিধা নেই। যা চল ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর বৃষ্টি এখন একদম তুষারপাতের মতন বৃষ্টি হচ্ছে। আর সেই দুপুরবেলা মানে খেয়ে দিয়ে উঠে আর ক্যামেরাটা অনও করতে পারিনি, এই জাস্ট এখন অন করলাম। এবার এখান থেকে ক্লাসটা হয়ে গেলে তারপর বাড়ি যাবো, রাতে খাবারটা কিনে নিয়ে যাবো, ব্যাস এইভাবেই। চলো ব্যাক ক্যামেরা করবো। বলতে দেখো এতক্ষণ তুষারের মতন বৃষ্টি, তুষারপাতের মতন বৃষ্টি হচ্ছিল, আর জাস্ট বলছি যে দেখাবো ক্যামেরাটা, ব্যাক ক্যামেরা করে তেড়ে বৃষ্টি নেমে গেল।
জোরে এসে গেল, তেড়ে এসে গেল।
আর এখান দিয়ে এই যে ছেলেদের পুলে এই এত স্টুডেন্ট, এত মানে কম স্টুডেন্ট, আরও বেশি স্টুডেন্ট আছে তাও এসেছে। এতক্ষণ ধরে কোনো স্টুডেন্টই আসেনি, এই লাস্ট ব্যাচেই শুধু স্টুডেন্ট এসছে। আর এখান থেকে দেখো বৃষ্টি কত জোরে নেমে গেছে। বাড়ি যাওয়ার সময় ঠিক এই টাইমটাই বৃষ্টিটা হয়। যেহেতু আমার বাড়ি যাবো, তো রাতের ডিনার এখন কিনতে হবে।
কে রে এনবি সেন্টার লাগিয়েছিস?
আমি আগে জানি
তুমি লাগিয়েছো?
সেন্ট এখন কোত্থেকে লাগাবো।
আরে আমাদের যে এনবিটা।
12:45 বেজে গেছে আর ক্লাস শেষ, রেনকোট টেনকোট পরে নিয়েছি। আর ঝমঝমি এখন বৃষ্টি, এই যে বৃষ্টিও পড়ছে। এখান থেকে যাব, মেয়ে বললো এখন চপ খাবে আর রাতের বেলা কচুরি খাবে। তো চলো, আর ক্যামেরা এখন অন করছি না, বাড়িতে গিয়ে অন করবো। ঘড়ি কাটা বেজে গেছে এখন 9:30। তো এসে চাটা খেয়ে দিয়ে সকাল থেকে খবর শোনা হয়নি, তারপর কিছু ইউটিউবে দেখাও হয়নি, আর পোস্ট তো কিছু করিনি। তো ওগুলো করতে করতে ওই করছিলাম। আর এখন আমি নিয়ে এসেছিলাম হচ্ছে পরোটা আর তরকারি আজকে। আর বাইরে তো কিছু আজকে সেরকম মানে পেঁয়াজ রসুন আর মাছ মাংস তো চলবে না, তো ওই জন্য নিরামিষই খাবারে কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এখন রাতের ডিনার কমপ্লিট করে ঘুমিয়ে পড়বো। সেই ভোরে উঠেছি আর আর চলছে না, ঘুম পেয়ে যাচ্ছে। আর খাওয়ার হচ্ছে এই যে পরোটা আর ঘুগনি কিনে নিয়ে এসেছি, কিন্তু বাড়িতে করিনি। কেন আমাদের রুটি তো এমনি কিনে নিয়ে আসি, দেখলাম পরোটাগুলো ভালোই খেতে। আর এখান দিয়ে হ্যাপি সিম্বার খাওয়া হয়ে গেছে, সুসু পটি সব হয়ে গেছে। সিম্বাটা প্রচণ্ড দুষ্টুমি, কী হলো, প্রচণ্ড দুষ্টুমি, প্রচণ্ড দুষ্টুমি। আমরা কি খাচ্ছি ওটা ও দেখতে হবে হ্যাপিকে। তাহলে আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।